হ্যালো বন্ধুরা, আমি বাংলা গরিবে তোমাদেরকে সবাই স্বাগতম। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ড তার মেয়ের জন্মদিন। আমরা থাকি তামিলনাড়ুতে, আমরা যাব ব্যাঙ্গালোরে, সেখানে তার মেয়ের বার্থডে সেলিব্রেট করবে, সেখানে আমরা যাব। এখন আমরা তামিলনাড়ু থেকে ব্যাঙ্গালোরে যাচ্ছি, কিভাবে ওখানে গিয়ে কী এরম আনন্দ করছি, এনজয় করছি, সবই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর থাম্বনেলে তো দেখেই বুঝতে পারছো ওখানে কেমন এনজয় হচ্ছে, ঠিক আছে? চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, comment
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior.
Choice করছি আমি আর তোমাদের বৌদি এখান থেকে কী নেবো একটা চয়েস করছি। আর তোমরা অবশ্যই বলো যে কমেন্টে যে কোন জিনিসটা আমাদেরকে নিলে ভালো হতো। আমরা আমাদের মতো একটা চয়েস করে নিচ্ছি, একটা লাইটিং, একটা গিফটের গণেশ বা অন্য কিছু, একটা তাজমহলের ছোটোখাটো আমাদের, কারণ প্রাইস আমাদের একটু কম আছে, যার ফলে এইবার একটা জিনিস আমরা বললাম এটা চেক করো, ঠিক আছে? এখন দেখা যাক এটা নেই কি অন্যটা কোনো কিছু নেই। ওটা চেক হচ্ছে, ওটা ঠিক আমাদের পছন্দ হলো না, যার ফলে আমরা অন্য একটা ছোটোখাটোর মধ্যে একটা চয়েস করছি। একটা তাজমহল আছে আর একটা রাধাকৃষ্ণও আছে, দেখছি ডিসাইড করছি ওটা কোনটা নেওয়া যায়। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্টে অবশ্যই তোমরা জানিও যে কোন জিনিসটা নিলে আমাদেরকে ভালো হতো।
ফাইনালি আমাদের এই দুটোর মধ্যে এই গণেশটা পছন্দ হয়েছে, সেই জন্য এই গণেশটা আমরা পার্সেল করে প্যাক করে নেব এইবার দোকানদার থেকে, ঠিক আছে। ফাইনালি দেখো এই জিনিসটা কেমন লাগছে। এটা প্যাক করার জন্য দোকানদারকে আমরা বললাম, দোকানদার প্যাক করে দিচ্ছে। আমাদের প্যাকিংটা স্টার্ট করে দিয়েছে। প্যাকিং স্টার্ট করতে করতে দোকানে খদ্দের চলে এসছে বলে আমার প্যাকিংটা একটু রাখলো। আর এদিকে দেখো দোকানে পরীরা এসে, পরী দেখেছো? ফাইনালি আমার প্যাকিংটা স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
কিছু কিছু সুখের চোখে ঝরা খুশির।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালো, তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন। কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
ওটা তুল, মার কাছে যাও, মার কাছে যাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
সারাদিন এই হৃদয়ে সেই ধরে নিরানা। গুনগুন করে এই মন হলো না তবু তাকে জানা, কি জানি কবে দেখা যে পাই আবার।